এবার সব সত্য খুঁজে বের করছে শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ চলে যায় স্বপ্নাদের বাড়িতে, আর সেখানে যাওয়ার পর এদিকে তো মোহনা বুঝতে পারে। মোহনা যখন শুভ যখন দরজার পাশ থেকে ডাকতে থাকে, মোহনা তো খুব বেশি ভয় পেয়ে যায়। আর এদিকে শুভ বলতে থাকে যে স্বপ্না, তুই দরজাটা খোল। এদিকে মোহনা বলে, একদম চালাকি করার চেষ্টা করবি না, না হলে কিন্তু একটা খুন করেছি, একটা খুনের দায় তো এমনিতেও জেলে যাব, আর একটা খুন করলে কিন্তু আমার কিছু হবে না, বুঝতে পারলে তো? আর তখন দেখা যায় এই বলে আলমারির পেছনে লুকিয়ে পড়ে। আর তখনই ভিতরে ঢুকে যায় দরজাটা খুলে শুভ। তখন শুভ বলতে থাকে, কখন থেকে ডাকছি তোকে, তুই কেন দরজাটা খুলছিস না? তোর তোর কাছে হাত জোর করে বলছি, তুই আমার আদিকে ছেড়ে দে, প্লিজ আমার আদিকে ছেড়ে দে। আর তখন বলে যে তুই প্লিজ বল, সত্যিটা বল, তুই কিসের জন্য সত্যিটা বলছিস না বলতো? আর তখনই দেখা যায় এদিকে শুভ স্বপ্নার ঘাড়ে একটা আঘাত দেখতে পায়। আর তখন অবাক হয়ে যায় আর বলে যে আচ্ছা, তোর ঘাড়ে এই আঘাতটা কি করে পেলি তুই? আর তখন বলে পিঁপড়ে টিপড়ে কামড়েছে হয়তোবা। আর তখন বলে, এত বড় লম্বা দাগ পিঁপড়ে কামড়েছে? তুই মিথ্যে বলছিস, তুই বল না, সত্যিটা বল। আমার আদি তো না হলে তুই কিছু যদি না বলিস বিনা অপরাধে শাস্তি পাবে। বল না, আমার আদিকে তুই বাঁচা। নিরীহ মানুষকে এভাবে শাস্তি দিতে তোর কি খারাপ লাগবে না বল? আর তখন বলে, আমি কিচ্ছু জানি না, আমি এতটুকুই জানি যে তোমরা আমার দাদাকে মেরেছো। আর তখন বলে, আমি আর কিছু জানি না, এক্ষুনি বাড়ি থেকে বের হও। আর তখন কিছু বলতে চায় না। আড়াল থেকে শুভ মানে মোহনা সবটাই শুভ সবকিছু শুনতে থাকে। আর তখন দেখা যায় বারবার করে আলমারির দিকে তাকায় এদিকে স্বপ্না, সেটা বুঝতে পারে শুভ। শুভ তখন বলতে থাকে যে আমার সাথে কথা বলার সময় আমি দেখলাম বারবার করে তাকালো আলমারির দিকে, আলমারিতে কি আছে? তখনই হঠাৎ করে অসুস্থতার নাটক করতে থাকে শুভ আর বলতে থাকে আমার মাথাটা ঘুরাচ্ছে, জল দিবি? এরপর বলে এক্ষুনি আনছি। এই কথা বলে এদিকে তখন শুভ বলতে থাকে আলমারির পিছনে কি আছে আমাকে দেখতে হবে, কেন বারবার করে আলমারির দিকে তাকাচ্ছিল শুভ? এই বলে আলমারির দিকে যায় আর তখন আলমারিটা খুলতে যাবে সেই মুহূর্তে স্বপ্না চলে আসে। স্বপ্না এসে তখন বলে, শুভদি কি করছিলে তুমি, এখানে কেন এসেছো, আলমারি কেন খুলছো? আর তখন বলে যে না এমনিতেই। এই বলে জলটা খায়। তখন বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তো জল খেয়েছি আসি, কিন্তু তার আগে আমাকে আলমারিটা খুলে দেখতে হবে। তখন তো স্বপ্না ভয় পেয়ে যায় আর আলমারিটা তখন খুলে দেখতে পায় যে কিছুই নেই। আগেই এদিকে মোহনা লুকিয়ে পড়ে। আর তখন স্বপ্না মনে মনে বলে আলমারিতেই তো ছিল, তাহলে কোথায় গেল? বুঝতে পেরেছি, জানালা দিয়ে পালিয়ে গেছে হয়তোবা। আর তখন দেখা যায় এদিকে শুভ আর কিছু খুঁজে না পেয়ে আবার হাত জোর করে বলতে থাকে যে স্বপ্না প্লিজ তুই আমার আদিকে বাঁচা। আর তখন বলে আমি কি করে বাঁচাবো, যাও তো যাও, আমার কাজ আছে। এই বলে শুভকে জোর করে বাহিরে বের করে দেয়। আর তখন শুভ বারবার করে চিৎকার করে দরজার পাশে দাঁড়িয়ে ডাকতে থাকে, কোনো কথাই শোনে না। এদিকে স্বপ্না ফোন করে বলে আমাকে এক্ষুনি এখান থেকে যেতে হবে। অন্যদিকে তো সবাই এদিকে শিরিন আর রমিতের বোনকে বকাবকি শুরু করে দেয় আর বলে তোরা তোদের বৌদি ভাইকে এতটা সাপোর্ট করিস, সাপোর্ট করার জন্য তোরা শুভকে ছেড়ে দিয়েছিস। আর তখন বলতে থাকে যে তোরা একবারও ভাবিসনি সে তো প্রেগনেন্ট। আর তখন এদিকে ডোনাও নানান কথা বলে। এদিকে তখন চিন্তায় পড়ে যায় সবাই। আর তখন বলে যে আমার আমার আদির কিছু হতে পারে না, আমার আদি ঠিক বাঁচবে। আর তখন সেবন্তী এই সমস্ত বলতে থাকে। আর তখনই দেখা যাবে এদিকে তখন প্রবি বলতে থাকে তোমার আদরের বৌমা, আদরের বৌমার জন্যই তো সবকিছু হচ্ছে, তাই না? আদরের বৌমাই তো এত কিছু করেছে, এখন দেখো পালিয়ে বাড়ি থেকে কোথায় উধাও হয়ে গেছে। ডোনা তখন বলে যে হ্যাঁ হ্যাঁ, তার থেকেও তো বড় কথা ও তো প্রেগনেন্ট। আর তখন বলতে থাকে যে বাহ, এত চিন্তা তোমাকে শুভকে নিয়ে, আমি তো আগে কখনো দেখিনি। শিরিন তখন এই সমস্ত বলে বলতে থাকে আমায় যদি একটু বলি যে শুভদির পক্ষে কথা বলি তাও দোষ, আর না বললেও দোষ। আচ্ছা যাই হোক না কেন, ওরা তো এবারে মানে শুভদি তো এবারে বউ আর প্রেগনেন্ট, তো সবার তো টেনশন হয় তাই না? শিরিন আর রমিতের বোনকে বলছে তোরা কিভাবে নিজের বৌদি ভাইকে ছেড়ে দিলি বলতো? আর তখন বলে আরে বাবা আমরা কি করে জানবো, আমাদেরকে তো এভাবে দরজা লাগিয়ে চলে গেছে, তার জন্য তো চিৎকার চেঁচামেচি শুরু করেছি। আর তখনই দেখা যায় সেখানে চলে আসে এদিকে পুলক আর হীরক। আর তখন এদিকে সেবন্তী কাছে যায়, গিয়ে তখন বলে কি গো পেলে কোনো উকিল? তখন বলে যে না। এই বলে সেবন্তী কাঁদতে থাকে আর তখন প্রার্থনা করতে থাকে। এদিকে দেখা যায় তখনই একটা উকিল চলে আসে বাড়িতে, সবাই বসতে দেয়। আর এদিকে শুভ রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে আর তখন কাঁদতে থাকে আর ভাবতে থাকে আমার আদিকে কিভাবে আমি বাঁচাবো এবার, আমি তো কোনো উপায়ই খুঁজে পাচ্ছি না। আর তখন দেখা যায় দুটো পাড়ার প্রতিবেশী মহিলা যাচ্ছিল, তখন শুভকে দেখে বলে এই খুনির বউ না এটা? আর তখন বলতে থাকে তোমার হাজবেন্ডই তো খুন করেছে তাই না? এই তো এতদিন কত কিছু করেছো তাই না, আমরা ভেবেছিলাম তোমরা কত ভালো, কিন্তু এখন কি না খুনির বউ তুমি, তোমার স্বামী খুন করেছে, ছি। আর তখন বলে বাড়িতে তো শুনলাম সাংবাদিকও এসেছে, পাড়াতে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। নানান কথা বলে সেখান থেকে চলে যায়। শুভ তখন বলে বাড়িতে সাংবাদিক এসেছে, এভাবে বাড়ি থেকে চলে এসেছি, মা বোধহয় খুব রেগে আছে আমার উপর, বুঝতে পারছি না কি করব। এভাবে যদি খালি হাতে বাড়িতে ফিরে যাই, একটা যদি খবর কিছু ভালো খবর নিয়ে যেতে পারতাম তাও তো হতো।
আর এভাবে খালি হাতে গেলে তো আমি এভাবে পালিয়ে এসেছি, আমার উপর খুব রাগ করবে। না না, যাই হোক না কেন, এই বলে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে তখন বলে, কি ব্যাপার, তুমি সবাই ঠিক আছো তো? বাড়িতে নাকি সাংবাদিকরা এসেছিল। আর তখন পূরবী রঞ্জিনী এদিকে নানান কথা বলতে থাকে আর বলে, এর জন্যই তো তুই পালিয়েছিস তাই না? আমাদের কতটা হিমশিম খেতে হয়েছে একবার খুব বুঝতে পেরেছিস, একবারে বোঝার চেষ্টা করেছিস, এই সমস্ত বলতে থাকে। আর তখনই উকিল দেখতে পায়। উকিল দেখতে পেয়ে তখন দেখা যায় শুভ বলতে থাকে, বাবা পেয়েছো তুমি কাউকে? আমার আদিকে বাঁচাতে পারবে তো? আর তখন বলে যে হ্যাঁ দেখ না, এই যে উনি উকিল মিস্টার সেন, উনি মানে অনেক বড় উকিল, উনি নাম করা উকিল, উনি আমাদের কেসটা নেবে, আর তো কেউ নিতেই চায়নি। আর তখন দেখা যাবে এই উকিলটা বলতে থাকে, দেখুন আমি আগে থেকেই একটা কথা বলে দিচ্ছি, এই কেসটা কিন্তু এতটা সহজ হবে না। হ্যাঁ আমি চেষ্টা করব, কিন্তু এই কেসটাতে মানে ফেসে গেছে তো, তো আপনাকেই বাঁচাতে গিয়ে ফেসে গেছে আদ্রিত রয়, তাই তো? আর তখন বলে, শুনুন এটা একটা খুনের কেস, বুঝতে পারছেন? আর সেই ছুরিটাতে আদ্রিত রয়ের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে, তাই এত সহজে ছাড়া পাবে না, এত সহজে ছাড়াটা সম্ভব নয়। আর তখন দেখা যাবে রঞ্জিনী নানান কথা বলতে থাকে যে আমাদের বাড়ির ছেলেটা এই মেয়েটার জন্য। আর তখনই ঋদ্ধি রেগে যায়। ঋদ্ধি রেগে যেয়ে বলতে থাকে, আহ মেজো কাম্মা চুপ থাকবে? আর তখন দেখা যাবে এদিকে দাদু ঠাম্মি সবাই খুব চিন্তায় থাকে। আর তারপর দেখা যায় এদিকে সেই লোকটি বলতে থাকে, কারণ এটা একটা খুনের মামলা তো, তাই আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারছি না আমি ছাড়িয়ে আনতে পারবো কিনা। তখন হাত জোর করে শুভ কাঁদতে থাকে আর বলতে থাকে, প্লিজ আপনি আমার আদিকে বাঁচান, আদিকে বাঁচিয়ে দিন, ফিরিয়ে দিন আমাদের কাছে। এই সমস্ত বলে কাঁদতে থাকে। আর তখন বলে, বললাম তো যে এই কেসটাতে এত সহজ হবে না ছাড়ানোটা, তারপরেও। আর তখন হীরক বলতে থাকে, এই তো আপনি বললেন আপনি এই কেসটা লড়বেন, আপনি চেষ্টা করবেন, আপনি ছাড়িয়ে আনবেন আমাদের আদিকে, তাহলে। আর তখন বলে, হ্যাঁ আমি বলেছি তো, এখনো বলছি, কিন্তু আমি শিওর দিতে পারছি না। আর তখন এই সমস্ত কথা শুনে সবাই একটু কাঁদতে থাকে। আর তখন বলতে থাকে যে আমার আদিটা। এদিকে দেখ, তখন দেখা যায় শুভ বলে, আমি কিছুতেই এভাবে হাল ছেড়ে বসে থাকবো না, আমার আদি ঠিক ফিরে আসবে। আর তখন এদিকে দেখা যায় হিয়ারিং, আর তো সেদিনই এদিকে কথা বলতে থাকে উকিলের সাথে, আর সেই মুহূর্তে আদিকে নিয়ে আসে। আদিকে দেখে ছুটে চলে যায়, আদির সাথে কথা বলতে দেয় না। আদি বলে একবার শুভ বলে যে একবার কথা বলতে দিন আমার আদির সাথে, কিন্তু কোনো কথাই বলতে দেয় না। তখন শুভ বলতে থাকে যে করেই হোক আজকে আমি যে করেই হোক আদিকে ছাড়িয়ে নিয়ে যাব, একটা প্রমাণ। এভাবে আমি হাল ছেড়ে দিয়ে বসে থাকবো না, আমার আদিকে ফিরিয়ে আনতেই হবে। পিছনে কে আছে আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তখন মোহনাকে সন্দেহ করতে থাকে। এবার আদিকে ছাড়িয়ে নিয়ে আসলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।